সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 20শে জুন 2024 রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কী ধরনের গরু সংগ্রহ করছে, কী দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই দুইটা বিক্রি হয়নি এখন ভাই।
দুইটা। বিক্রি কয়টা হয়েছে?
না,
হয়নি এখনো। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত ভাই,
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে এটা?
2 থেকে 2.5 মাস।
2 থেকে 2.5 মাস বয়স। এটা কি এখন সব ধরনের খাবার খায়?
হ্যাঁ, খাবার শিখছে।
আচ্ছা, মানে দুধ ছাড়াও এর কি শরীর সুস্থ থাকবে এখন?
হ্যাঁ হ্যাঁ, এরকমই থাকবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
65,000 টাকা দাম চাচ্ছি।
65 দাম চাচ্ছেন, মাশাআল্লাহ। তো দাম কেমন এখনো বলেনি?
এখনো দাম বলেনি।
আপনার টার্গেট কেমন, এটা কত হলে বেচা যায়?
50-55 হলে বিক্রি করবো।
50-55 হলে বেচা যায়। তো এখনকার বাজার কেমন?
এখানকার বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছে
গরু নিচ্ছে? আচ্ছা, কাস্টমার কেমন দেখা যায়?
কাস্টমার মোটামুটি ভালো, আমদানিও ভালো।
ভালোই আছে। আমদানি কেমন থাকে গরু? ভালো থাকে না?
হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখেন, এই বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর একটি বাচ্চা, দাম চাচ্ছেন 65, তো টার্গেট 55,000 টাকা হলে তিনি বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। উন্নত জাতের খামার উপযোগী যে বকনাগুলো এ হাটে ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, কেবল এলাম। আজকে আছে 9টা।
9টা।
হ্যাঁ, না না, কেবল এলাম।
বিক্রি কি একটা হয়েছে? আচ্ছা, এই যে এটা কি জাতের?
গেলে হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া।
এটা কি জাতের? অস্ট্রেলিয়া। কেমন বয়স হতে পারে এটার?
এটা 9 মাস, 8 মাস 9 মাস
9 মাসের মতো বয়স হতে পারে। কেমন দাম চাচ্ছেন এটার?
যাচ্ছে কেবল 75।
75 দাম চাচ্ছেন। এখনো কি দাম পাইছেন এখানে আসার পর?
না না, কেবল ভাই না,
পান নাই। আচ্ছা, এটা টার্গেট কেমন রাখছেন, কত হলে বেচা যায় এটা?
ওই 70।
70 হলে বেচা যায়। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ও আসসালাম, ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ,
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটি।
দুইটাই নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা ফ্রি দেন।
ফ্রিজিয়ান। কেমন বয়স হতে পারে এটা?
বয়স মাস 6।
মাস 6 বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম 75।
75 চাচ্ছেন। হ্যাঁ, দাম কি পাইছেন এখানে আসার পর?
না, কেবলে আসলাম।
কেমন আসলেন? আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই।
45,000 বিক্রি করে
৪৫,০০০ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, বাজার কেমন এখনকার ভাই?
বাজার খুব ভালো নয়।
খুব একটা ভালো নয়। আচ্ছা, গরুর আমদানি কেমন হয়?
ভালো আমদানি প্রচুর, হ্যাঁ কেনার লোক নাই।
ভালো আমদানি, কিন্তু কেনার লোক নাই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক দেখেন, এই বাচ্চাটা ৪৫,০০০ টাকা টার্গেট নিছে, দাম চাচ্ছেন ৫৫-৫৬। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে বলে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। বিক্রি কি একটা হয়েছে?
না,
হয়নি। আচ্ছা, এটা কি জাতের?
এটা হইলো সেন্দি বাছুর, সেন্দি বাছুর।
হিন্দি বাচ্চা। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
না, বয়স মনে হয় বছর করে নাই, 10 মাস।
10-11 মাস হতে পারে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাইতে 95,
৯৫ দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
2000 3000 কম আশির।
৮০ 2-3 হাজার কম, মানে ৭৭-৭৮ বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন? এটা আজকে কত হলে বেচা যায়?
এটা 85 এলি বেচা যায়।
৮৫ হলে বেচা যায়। আচ্ছা, এখনকার বাজার কেমন?
বাজার ঢিল,
বাজার একটু ঢিল। গরুর আমদানি কেমন হয়?
আমদানি খুবই হয়।
খুব হয় না, কিন্তু বেচা কিনা কম। আমরা একটু তলাবারটা দেখাই দিই দর্শকদের। তো দর্শক দেখেন, এই বাচ্চাটা খুবই সুন্দর একটি বাচ্চা। চাচা ৯৫ দাম চাচ্ছেন, ৭৭-৭৮ দাম লাগছে। টার্গেট ৮৫,০০০ টাকা হলেই বেচা হয়ে যাবে। তো এখানে এখন গরুর দাম কম বলতেছে চাচা। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন না?
আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটা বাচ্চা আছে,
চারটা আছে। আচ্ছা, গরুর বাজার কেমন এখনকার?
মোটামুটি ভালো, বেশি ভালো না।
আচ্ছা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের।
এটা ফ্রিজিয়ান জাতের বকনা,
কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
5 থেকে 6 মাস বয়স হবে।
৫ থেকে ৬ মাস বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাও 65, 60 এরকম
৬৫-৬০ দাম চাচ্ছেন। দাম কি এখানে আসার পর পাইছেন?
বলতেছে।
কেমন দাম
50-এ 1000 দাম কম বলতেছে, 50, 51, 52 পর্যন্ত দাম বলতেছে।
বলতেছে। আপনার টার্গেট কেমন? এটা আজকে কত হলে বেচা যায়?
ওই 3-4 হাজার বিক্রি করবো, 54, 53, 54। হ্যাঁ,
৫৩-৫৪ হলে বেচা যায়। একটু তলাবারটা আমরা দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এইটা কি জাতের? এটা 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 অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, এটা
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
7 মাস বয়স হবে।
৭ মাস বয়স হবে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 75,
৭৫ দাম চাচ্ছেন। এটার কেমন দাম লাগতেছে?
60, 62 হলে বিক্রি করেন, 60 ভেঙে বলতেছে।
৬০-৬২ হলে বেচা যায় বলতেছে না। আচ্ছা, তে ভাই ভালো থাকবে না। আসসালামু আলাইকুম। তো দর্শক দেখেন, এই দুটা বাচ্চা কিন্তু একটা ৫২,০০০ টাকার টার্গেট, একটা 60,000 টাকার টার্গেট। তো আপনারা যারা উন্নত জাতের বকনা কিনতে চাচ্ছেন, খামার করতে চাচ্ছেন, তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু খুবই উন্নত জাতের বকনা গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলাম
কয়টা নিয়ে আসছেন?
গরু আছে ভাই 15টা।
15টা। মাশাআল্লাহ। এই যে এটা কি জাতের ভাই? এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান। কেমন বয়স হতে পারে এটা?
7 মাস
7 মাসের মতো বয়স হতে পারে। তলাবারটা একটু দেখা দিতে পারবেন? মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই। এটার দাম চাচ্ছে আপনার 85 ভাই।
85 দাম চাচ্ছেন। এখানে আসার পর কি দাম পাইছেন?
না ভাই, কেবল নামলাম।
আচ্ছা, টার্গেট কেমন আছে এটা আজকে? কত হলে বেচা যায়?
এটা 75 উপরে দেওয়া লাগবে ভাই।
75 উপর হলে বেচা। আর এই যে 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
ওই 7 মাসই।
7 মাসের মতো। এর তলাবারটা একটু দেখা দেবেন। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চা 95 ভাই।
95 দাম চাওয়া। এটার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
85-র উপরে দেওয়া লাগবে।
85 হলে বেচা যায়। আর এই যে এটা কি জাতের?
এটা হলেষ্টান ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এর তলাবারটা একটু দেখা দেবেন। মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চা 105,
105। বয়স কতদিন হতে পারে বাচ্চাটা?
7 মাস।
7 মাস বয়স হতে পারে। আচ্ছা, এটার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
এটা 90 পার হওয়া লাগবে ভাই।
90 পার হলে বেচা যায়। আচ্ছা, এখনকার বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজার তেমন ভালো না,
তেমন একটা ভালো না, বেচা কিনা কম।
না বেচা কেনা কম।
আচ্ছা, তো আপনার কাছে তো সর্বক্ষণ বকনা পাওয়া যায়।
হ্যাঁ, সর্বক্ষণে পাওয়া যায়।
আচ্ছা, বড় মোবাইল না আছে?
হ্যাঁ, মোবাইল আছে
বড় মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
01748358132।
01748358132। এটাতে এই হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, সব আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে ভালো করে ভিডিও কলে গরুগুলো দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়।